রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবে জান্নাতে চলো। বেশি বেশি সবে আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজানের চাঁদই দেখা গেল, বন্ধ দিল তোমার এবার খোলো। রমজানের চাঁদই দেখা গেল, বন্ধ চোখ তোমার এবার খোলো। হাদিসের আমল শুরু করো, দুহাত তুলে তুমি আমিন বলো। হাদিসের আমল শুরু করো, দুহাত তুলে তুমি আমিন বলো। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। মাগরিব শেষে এশার সময় হলো, তারাবি পড়তে সবাই চলো। মাগরিব শেষে এশার সময় হলো, তারাবি পড়তে সবাই চলো। বিশ রাকাত তারাবি পড়বো আমরা, দলিল পেতে সবাই হাদিস খোলো। বিশ রাকাত তারাবি পড়বো আমরা, দলিল পেতে সবাই হাদিস খোলো। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এল রমজান এল জান্নাতেরি সব দ্বার খুলিল।
সারি খাবো রাখবো রোজা, হালকা হবে সবার পাপের বোঝা। সাহারি খাবো রাখবো রোজা, হালকা হবে সবের পাপের বোঝা। ফজর জোহর আসর শেষ হলো, ইফতারি সবাই ক্ষমা পেল। ফজর জোহর আসর শেষ হলো, ইফতারি সবাই ক্ষমা পেল। রমজান এলো রমজান এলো, জান্নাতেরি সবাই দ্বার খুলিল। রমজান এলো রমজান এলো, জান্নাতেরি সব দ্বার খুলিল। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। বেশি বেশি সবাই আমল করো, দলে দলে সবাই জান্নাতে চলো। রমজান এলো রমজান এলো, জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এলো রমজান এলো, জান্নাতেরি সব দ্বার খুলিল। রমজান এলো রমজান এলো, জান্নাতেরি সব দ্বার খুলিল।